আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখেন, এই পর্বে আমরা পীর মানে পুরা ভিডিও প্রায় থাকবে আপনাদের বেশ রিকোয়েস্ট আইটেমগুলোর আলোচনা। এই আলোচনার সাথে সাথে কয়েকটা টিপস দিব আর আর কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলবো, আপনারা ভিডিওর মাঝে পেয়ে যাবেন সেই গুরুত্বপূর্ণ কথাগুলো। অনেকের কাছে মনে হবে যে গুরুত্বহীন, আবার যারা বুঝবে তাদের কাছে মনে হবে গুরুত্বপূর্ণ। যাই হোক, মূল বিষয়টাই যাব। যাওয়ার আগে বলে রাখি, যারা নতুন আছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকেন এবং যারা পুরানো আছেন তাদেরকে স্বাগত জানিয়ে আলোচনা শুরু করছি। দেখেন, আমরা একটা কথা সবসময় মনে রাখবো, no risk no game, no risk no game. এখন এই রিস্ক নিতে যে ধরা যেন না খাই, এটুক কি মাথায় রাখতে হবে, ঠিক আছে? আমরা শুরুতেই যাব হলো আইএসএন। এটা আপনাদের অনুরোধ না, কিন্তু এটা আপনাদের দেখাতে হবে। ও এক একজনের আছে অনুরোধ, দেখাতে হবে এই জন্যে যে এটা আপনি ধরা খেতে পারেন, এই জন্যে। আমরা আছি ডেইলি চার্টে, চলেন আগে যাই হলো মান্থলি চার্টে। মান্থলি চার্ট দেখেন, এদের এভরিথিং এটা কিন্তু খুব খারাপ, মানে খারাপ বলতে ইনকামের টামের ইত্যাদি ইত্যাদি। আমরা এটাকে একটু ছোট, মান্থলি চার্টও ছোট করে দিলাম। এখন এর কিন্তু স্টকটির দেখেন ধারাটা কিন্তু এরকম ওঠে এবং নামে, তার মানে এটাও কিন্তু গেমলিং stock। তবে গেমলিংটা হয় একটা লং টার্মের ভিত্তিতে, ঠিক আছে? যেমন দেখেন কতদিন পর পর গেমলিং হচ্ছে সেটা লক্ষ্য করেন। এ এটা হলো কত তারিখ? এটা হলো তিন মে বিশ, তিন মে বিশ এটা দেখতে হবে। এবার জানুয়ারি, জানুয়ারি বিশ, ও না জুন বিশ, তাহলে জুন বিশের থেকে আমরা দেখতে পাচ্ছি জুলাই, আপনার অগস্ট এবং তিন মাস ধরে সেপ্টেম্বর, জুলাই আগস্ট সেপ্টেম্বর তিন মাস ধরে গেমলিং হয়েছে। গেমলিং হয়ে যাওয়ার পরে আবার সে ঘুমাইছে কত তারিখ? দেখেন যে এপ্রিল পর্যন্ত ঘুমাইছে। তার মানে তাহলে কত লিখলাম? জুন টু এপ্রিল। আমরা দেখলাম June July August to June July August to April, তাহলে কত মাস দাঁড়ালো? June July August June July August September October March April. তাহলে আমরা কয় মাস পাচ্ছি? দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে ছয় মাস পর পর এটা সাধারণত খেলে থাকে। এই বিষয়টা আপনাদেরকে বুঝতে হবে। যেমন দেখেন আমরা যে খেলাটা পাচ্ছি সেটা কতদিন পরে পাচ্ছি সেটাও দেখেন যে এটা হলো তার একটা খেলা ছিল, অর্থাৎ ডিসেম্বর তেইশ। তাহলে ডিসেম্বর তেইশের পরের থেকে সে কিন্তু চুপচাপ বসেছিল, তাই না? দেখেন চুপচাপ বসেছিল ডিসেম্বরের পরের থেকে পাক্কা বসা ছিল হলো আপনার এপ্রিল পঁচিশ পর্যন্ত, এপ্রিল পঁচিশ পর্যন্ত বসেছিল। এরপরে ও খেলা শুরু করলো কবে থেকে? মে পঁচিশ থেকে। মে পঁচিশ থেকে খেলা শুরু করে ফাইনাল রাউন্ড খেললো হলো আগস্টে এসে। এখন এই আগস্টে এসে খেলাটা কতদিন চলবে এটাই হলো ব্যাপার। এই খেলার কোন ধাপে আমরা অবস্থান করছি, এই ধাপ থেকে কি আমরা বের হতে পারবো কিনা, এটুক কিন্তু বিষয়। দেখেন স্টকটির মনে করেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট ক্যাশ দিচ্ছে, ই দিচ্ছে, তা দিচ্ছে, এবার টেনে উপরে উঠাচ্ছে। এরা কি আপনি আমি কিন্তু না, আপনার আমারে এমন ভাবে ধরাবে যে আপনি এক বছর আবার কি বসে থাকতে হবে। সুতরাং যে অবস্থানে গেছে আমরা সেটা দেখতে পাচ্ছি, স্টকটি কিন্তু আরো উপরে যেতে পারে। কেননা দেখেন আগের বার যে পর্যন্ত গিয়েছিল পরের বার তার উপরে গেছে, পরের বার তার কি উপরে গেছে, উপরে গেছে ছিয়াত্তর টাকা গেছে। তো এখন আপনার এই যে স্টকটি যেভাবে যাচ্ছে একাত্তর ছিয়াত্তর, তাহলে যদি টেকনিক্যাল অ্যানালাইসিস করতে হয় তাহলে এবার যাবে হলো আশি, এবার যাবে কি আশি। এখন আপনি যদি মনে করেন যে এই স্টকটি আমি এই প্রাইস থেকে আশি টাকায় যাব, তাহলে যে কোনো মুহূর্তে আপনি ধরা খেতে পারেন যে ছেষট্টি টাকার থেকে আমি এই বিরাশি টাকায় যাওয়ার আশায় স্টকটি আমি বাই করব, আমি যে কোনো মুহূর্তে ধরা খেতে পারি, এটুক কি মাথায় রাখতে হবে। পরের শব্দ হলো, প্রথমে বললাম কি নো রিস্ক নো গেম, এবার বলছি কি দেখেন বিপরীত, অতি লোভে তাঁতি নষ্ট, ঠিক আছে, এটুক কিন্তু মাথায় রাখতে হবে। এরপরে যে কথাটা বলে এবার ওই কথাটা বলবো, চলেন জি কিউ নিয়ে যে জি কিউ যে বলবো, এই স্টকটিও কিন্তু একেবার মানে কি ওর চেয়েও আর একদম উপরে। কয়েকদিন আগে আমি বলেছিলাম যে স্টকটি এরও উপরে যেতে পারে এবং কিন্তু কি চলে গেছে। এইবার কিন্তু পাবলিককে ধরা খাওয়ানোর সময়, এই এই লেভেলে আপনার কি ধরা খাওয়াতে পারে, অর্থাৎ এই পঞ্চাশ তিনশো পঞ্চাশ পর্যন্ত কি যেতে পারে বা তারও উপরে যেতে পারে, কিন্তু পাবলিক যে যে কোনো মুহূর্তে কঠিন আকারে ধরা খাবে এটুক কিন্তু ধরায় আছে। তো তার আগে আমরা একটু দেখবো যে আসলে কতদিন পর পরে এ খেলা করে। আইএসএন তো দেখলাম, যেমন দেখেন এ খেলে হলো প্রায় লং টার্মের জন্য। যেমন দেখেন এ এর একটা হলো জুন দশে, জুন দশে তার খেলা শেষ করে একটানা ঘুমাইছে হলো এই পর্যন্ত বলতে হবে, একটানা ঘুমাইছে হলো জানুয়ারি বিশ পর্যন্ত, তাই না? এরপরে এসে কোন সময় জুলাই বিশে যে আবার একটা খেলা দিয়ে, ছোট খেলা দিয়েছে, বেশি খেলা দিইনি, জুলাই পর্যন্ত খেলা দিয়ে আবার ঘুমাইছিল কোন পর্যন্ত? জুলাই চব্বিশ পর্যন্ত। এবার আবার নতুন করে পঁচিশ জানুয়ারি থেকে সে শুরু করছে এবং তার খেলা এখনো শেষ হয়নি, খেলা চালাচ্ছে হলো জুলাই এবং শেষ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি বর্তমান সময়, অর্থাৎ কি আগস্ট ছাব্বিশ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, তাই না? তো এখন এই আগস্ট ছাব্বিশ পর্যন্ত আমরা দেখার পরে আমরা একটু চলেন মান্থলি চার্টে যাই। মান্থলি চার্ট যেমনটি দেখছেন, বলছেন কি একেবার উত্থান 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 চলে গেছে। এখন যে কথাটা বলবো সেটা হলো ওই যে বলতে চাইছিলাম যে কি বলবো, excess of anything is bad, ঠিক আছে? Excess is any excess of anything is bad, তার মানে কি এটুকু কিন্তু আপনার মাথায় রাখতে হবে। অতিরিক্ত যে কোনো কিছুই ক্ষতিকর। যেমন ইসলাম বলে কি যে তুমি মধ্যপন্থা অবলম্বন করো, তার মানে আপনি বেশি খাইতে যে মোটেও কিন্তু খাইতে পারবেন না, এটুক মাথায় রাখতে হবে। তো যাই হোক, এরপরে আপনাদের একটা গুরুত্বপূর্ণ স্টকে যাব, মাগুরা প্যালেক্স। গতদিন বলছি, তারপরেও আবার বলছে, তার মানে এটা নিয়ে মনে হয় সম্ভবত উনি আলোচনা চাইছেন। এখন দেখেন মাগুরা প্যালেক্স কেবল তিন মাস একটু উত্থানে গেছে, ঠিক আছে? তো এখন স্টকটি একটা জিনিস দেখেন, আমরা মান্থলি চার্টে আছে, তাই না? এখন স্টকটি আপ ডাউন ট্রেন্ড কমপ্লিট করে আপ ট্রেন্ডের দিকে যাচ্ছে, এটা আপ ট্রেন্ডে হয়ে গেছে। এবং মনে করেন এ ধারা প্রথম বলছিলাম এখান থেকে উপরে উঠবে, এবার এখান থেকেও কি উপরে উঠবে। এখন এটা নির্ভর করবে হলো আপনার যে ডিভিডেন্ড দিতে যদি দেরি করে তাহলে দেখা গেল যে এর উপরে চলে যাবে, অর্থাৎ এখানেও চলে যাবে, এই প্রাইজেও কি চলে যেতে পারে ডিভিডেন্ড দিতে দেরি করলে। এটা তো মনে করেন তিন দিনের ব্যাপার, তাই না? যে এই যে মনে করেন একশো দশ টাকার থেকে শুরু করে ও যদি মনে করেন একশো পঞ্চাশ টাকায় যায়, তিন থেকে চার দিনের ব্যাপার, এটা এরকমই টানে মাঝে মাঝে আবার এগুলো। এই জন্যে আপনাদের এখন কঠিন হিসাব নিকাশ করে বাই করতে হবে। মার্কেটের টোটাল index কিন্তু কি এরকম খেলবে কিন্তু, ঠিক আছে, এরকম খেলবে। সুতরাং আপনি যদি সতর্ক না থাকেন, এই এই খেলাটা কি বোঝেন? দেখেন এই উঠলো, এই নামলো, এই সমান, এই সমান, এই এবার একটু নিচে, একটু বেশি নিচে, এই আবার একটু বেশি উপরে, আবার একটু বেশি নিচে। তার মানে কি আপনি ধরা খাওয়ার কিন্তু একটা কঠিন লাইন সিস্টেম, ঠিক আছে? এইগুলো বুঝতে হবে, এইগুলো না বুঝলে কিন্তু পারা যাবে। এই দেখেন এখানে একটা ভাঙা দিয়ে দিছি, এখানে একটা কি ভাঙা দিছি, এই ভাঙার মানেও কি এখানে একটু স্লো হয়ে মনে কর পাবলিক মনে করবে কি যে এই উপরে উঠে নিচে নামছিল, আবার এটাকে কি নিচে আসবে, তা না করে কি উল্টা উপরে টানলো। এইসবগুলো বুঝতে হবে, উপরে টানলো। এবার আবার কি করলাম যে দেখেন ও উঠে আবার এখানে দেখেন আবার স্লো হয়ে এ আবার এর করতে দেখেন আবার একটু উপরে, আবার একটু নিচে টানতে টানতে এক সময় কিন্তু এইটা পুরা মার্কেটটা, তার মানে এটা কিন্তু পুরা ডাউন ট্রেন্ডে যাবে হলো ফেব্রুয়ারিতে নির্বাচন যদি হোক আর না হোক, ফেব্রুয়ারির পরের থেকে, সোজা কথা ফেব্রুয়ারি সাতাশের পরের থেকে ফেব্রুয়ারি, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল শেষ, এপ্রিলের শেষ, এই তিন মাস ধরে কঠিন ডাউন ট্রেন্ডে যাবে stock, ঠিক আছে? এই স্টকগুলো অটোমেটিকলি, এটা এটা কোনো সূত্র কাজ করবে না, আর এর মাঝে বড় ধরনের কোনো কারেকশন যাবে না। তো যাই হোক, মাগুরা প্যালেক্সের বিষয়টা ওরকম, আপনার হিসাব নিকাশ করে এখন বাই করতে হবে, যেহেতু এক দুই তিন চার মাস উঠছে, সুতরাং অবশ্যই কি হিসাব করতে হবে। আবার সোনালী আঁশ সম্পর্কেও জানতে চেয়েছে, সোনালী আঁশ সম্পর্কেও তো বলছি যে এটা ওই একই স্টাইল, এর সম্পর্কে সময় নষ্ট ছাড়া আর কিছু নেই, ওই একই স্টাইলে। তার মানে সোনালী আঁশ, শোন আরো কিছু বলি, সোনালী আঁশ আপনার ওই যে আরেকটা কি মুন্নু এগ্রো, এসবই একই রকম। আমরা একটু আলোচনা করব অলিম্পিক নিয়ে, এইটুকুর একটু আলোচনা করার দরকার আছে। এর অবস্থাটা কি অবস্থায় আছে দেখেন, সোনালী সরি অলিম্পিক যেখানে আছে আমরা মান্থলি চার্টে দেখতে পাচ্ছি, যেটা আমরা ডেইলি চার্টে একটু যাওয়া লাগবে। ডেইলি চার্ট যেটা বলছে সেটা হলো সিক্স মান্থ চার্টে যেতে হবে, নাহলে কাজ হচ্ছে না। সিক্স মান্থ চার্ট থেকে অলিম্পিক একটু স্লো আইটেম, মার্কেটের index কে ক্যারি করে। এখন এটা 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 আপনি লং টার্মের জন্য ইনভেস্ট করতে পারেন, ঠিক আছে। সিক্স মান্থ চার্টে বলছে আপ ট্রেন্ডে চলে গেছে এবং অদূর ভবিষ্যতে স্টকটি আরো আপ ট্রেন্ডে যাবে। সোজা কথা, এটা একটা সময় নেবে, ঠিক আছে, ছোট ছোট করে খেলবে, কিন্তু এর উপরে যেতে পারে। এই যে কত তিনশো, এত টাকা হয়তো যাবে না, এত টাকা যাইতে সময় নেবে, চার পাঁচ বছর সময় নিতে পারে। সামনে তো আপ ট্রেন্ড শুরু হয়ে গেছে মার্কেট, দশ বছর বা পাঁচ বছর ধরে চলবে, ঠিক আছে। এই যেমন মনে করেন এই একটা প্রাইস গেছে, এরপরে মনে করেন এই একটা প্রাইস, ঠিক আছে, এই একশো নিরানব্বই, এই তিনটা প্রাইস দিলাম, এই একটা দিলাম, এই একটা দিলাম, এই একটা দিলাম, এই একটা দিলাম। এই প্রাইসটা মনে করেন এক দেড় বছরের ভিতরে এখানে যাবে, আবার মনে করেন দেড় দুই বছরে এখানে যাবে, পাঁচ ছয় বছরে এখানে যাবে, সোজা হিসাব। যারা লং টার্ম, এ আপনারা ডিপিএস করেন না, যে ব্যাংকে ডিপিএস করেন না দশ বছরের জন্য, আপনি এই সমস্ত স্টকে কি করবেন, পাঁচশো টাকা করে ডিপিএস করবেন মাসে মাসে। দেখবেন যে দশ বছর ধরে আপনি ডিপিএস করবেন, আপনার টাকা যদি দশ গুণ না হয় তখন আমার বলবেন। এখন কিন্তু একটা প্রশ্ন আছে, প্রশ্ন হলো এই যে আপনি পাঁচশো টাকা করে ইনভেস্ট করবেন কি করে, সেটারও কিন্তু একটা ব্যাপার আছে। এটা এটা আপনাদের বুঝাই দিই। যেমন দেখেন যে মার্কেট মনে করেন এইখানটা দেখেন, এই এই লেভেলটা যখন দেখবেন যে এইটা নেমে এখানে এসে, তাই না, যখন একশো উনচল্লিশ টাকা এসে আপনি পাঁচশো টাকার কিনবেন, তাই না? এবার একশো উনচল্লিশ টাকা আসার পরে দেখা গেল ও কোথায় গেল, একশো তেষট্টি টাকা চলে গেল। ওই পাঁচশো আপনি সেল, পাঁচশো টাকার যে কয়টা হোক না কেন আপনি সেল করে দেবেন। সেল করে দিয়ে ওইখানে যে টাকাটা হবে পুরা টাকা যোগ করে আবার বসে থাকবেন। বসে থেকে কি করবেন, আবার দেখা গেল যে ও আস্তে আস্তে এখানে এসে এখানে এসে, তাই না, একশো সাতচল্লিশ টাকা দিয়ে ওই আবার কিন্তু ওই যে লাভ করেছেন যে কয় টাকা আর ওই টাকা পুরোটাই আবার কিনবেন। কেনার পরে বসে থাকবেন, ও নিয়ে আপনার চিন্তা করা লাগবে না যে ও কবে বিক্রি করবে, কোনো দরকার নেই। আবার কি করবেন, যে যেই দেখবেন যে এরকম একটা গেছে একশো একষট্টি টাকা গেছে, আবার আপনি সব বিক্রি করে দেবেন। তো এখন আসেন আপনার ওই পর্যন্ত যেতে যেতে কয় মাস যাচ্ছে এটাও কিন্তু আপনার মাথায় রাখতে হবে। আপনার প্রতি মাসে পাঁচশো টাকা, তাই না? প্রতি মাসে কত? পাঁচশো টাকা। তাহলে আপনি কিন্তু পাঁচশো টাকা ইনভেস্ট করবেন মাস গেলেই। তাই প্রাইস যেখানেই থাক ওই সময় একটা হিসাব নিকাশ করে বাই করতে হবে। যেমন আসেন, এটা এইখান থেকে হিসাব করিলাম, তাই না? এটা হলো আহ চব্বিশের কোন মাস, চব্বিশের অক্টোবর, চব্বিশের অক্টোবর। তাহলে অক্টোবরে আপনি ইনভেস্ট করবেন কয় টাকায়, ভালো করে খেয়াল করেন, অক্টোবরে ইনভেস্ট করতে পারছেন আপনার একশো তেতাল্লিশ টাকা। এরপর আসেন নভেম্বর, তাহলে নভেম্বরে আপনি ইনভেস্ট করতে পারছেন কত টাকা? নভেম্বরে ইনভেস্ট করতে পারছেন একশো ছেচল্লিশ টাকা। তাহলে একশো তেতাল্লিশ টাকা ছেচল্লিশ টাকা। এরপরে নভেম্বরের পরে ডিসেম্বরে যে আপনি আবার এইখানে ইনভেস্ট করবেন, মনে করেন ডিসেম্বরের শুরুর দিকে, ঠিক আছে, ডিসেম্বরের শুরুর দিকে ইনভেস্ট করবেন, আর ওই তিনটে মিলে লাভ আপনি যখন পাবেন, এখানে একটা বিষয় আপনি করতে পারেন, সেটা হলো যে আপনি ওই পুরাটা সেল না করে ওই ছোট ছোট করে সেল করতে পারেন, আবার বাই করতে পারেন, এটুকু করতে পারেন, আবার একসাথেও করতে পারেন, ঠিক আছে।
একসাথে করারও একটা সুবিধা আছে। দেন একসাথে মনে করেন আপনি সব সেল করে দিলে তাহলে আপনার এক দুই তিন চার চার বছর দু হাজার হলো, তাই না? এখন এই দু হাজার টাকা আপনি কি করবেন, আবার মনে করেন সিস্টেমাইজ বাই করতে পারেন, যে এইখানে মনে করেন পাঁচশো, পরের মাসে আবার কি বাড়বে না, মাস গেলেই তো আপনার বাড়তে থাকবে পাঁচশো টাকা করে, তাহলে একশো আটান্ন টাকায় বিক্রি বাই করবেন। এরপরে আপনি করেন পরের মাসে মনে করেন আবার কি একশো ছেচল্লিশ টাকা বাই করবেন, আপনার তো বেড়ে বেড়ে যাচ্ছে। তো এই একশো আটান্ন টাকায় যখন করবেন তখন মাত্র পাঁচশো টাকার করবেন, আর এই একশো ছেচল্লিশ টাকায় যখন করবেন আরো বেশি বেশি করবেন, কারণ আপনার তো দিন গেলেই বাড়তেছে, তাই না? আপনি এইভাবে এমনি মাসে মাসে আপনি ইনভেস্ট করতে চান, আপনি যা ইনভেস্ট করবেন তার দশ থেকে বিশ গুণ যদি না হয় দেখবেন যে কোনো একটা stock আপনি সুন্দর করে বেছে নেবেন। যেমন অলিম্পিক ঠিক হলো এই ধরনের একটা stock, অলিম্পিকে আপনি লং টার্মের জন্য যদি ইনভেস্ট করেন তাহলে ভালো একটা প্রফিট পাওয়ার সুযোগ রয়েছে। এরপরে আমাদের আরেক ভাইয়ের অনুরোধ আছে আনোয়ার গ্যালভানাইজিং। আনোয়ার গ্যালভানাইজিং সম্পর্কে আমরা দেখে আসি যে আনোয়ার গ্যালভানাইজিং কি বলছে। আনোয়ার গ্যালভানাইজিং সোজা কথায় আপনার এই পর্যন্ত যাবে, ওয়েট করতে হবে, দুশো ষোলো পর্যন্ত যাবে, ওয়েট করতে হবে। এরপরে হলো এসপিসিএল, আরেক ভাইয়ের অনুরোধ, মানে বেশি কথা করছি না এই জন্য যে আপনারা অনেক সময় যে ওই এসপিসি হলো আপনার একটু সময় নেবে, বাট এখানে যাবে, আপনি লিখে রাখেন এক জায়গায়, একটু ছোট ছোট করতে করতে চুয়ান্ন টাকায় যাবে। তো আপনার যারা বেশি দামে বাই করা আছে তারা অপেক্ষা করতে হবে, ঠিক আছে। এরপরে আরেক ভাইয়ের অনুরোধ এসে বিবিএস কেবল, বিবিএস কেবল, বিবিএস শুধু বিবিএস, বিবিএসও আপনার সামনে, এর আগেও তো কয়েকদিন আগেও বিবিএস নিয়ে বলছি যে এখানে যাবে, অপেক্ষা করতে হবে, বাইশ টাকায় যাবে, সময় নেবে, এছাড়া আর কিছু না। লসে লাভে থাকলে আপনার প্রফিট টেক করবেন আর লসে থাকলে ওয়েট করবেন। এরপরে আরেকটা আছে এল আর বিডি, এল আর বিডি যেখানটায় আছে এল আর বিডি, এ সবগুলো stock আপে যাবে। দেখেন এক সব যে কটা আপনারা বলছেন পর্যন্ত সবগুলো আপে যাবে, সময় নেবে, এছাড়া আর কিছু না। এখন বিষয়টা হলো আপনাদের এই সমস্ত স্টকে যদি প্রফিট থাকে, আমি যে কটা দেখছি সবগুলো আপে যাবে, ওর একটাও ডাউনে যাবে না। এখন বিষয় আলোচনা যেমন অলরেডি দেখেন এই আরডি ফুড, আরডি ফুড কিন্তু অলরেডি আগামী দিনে একটা টান দিছে, এর এর আরো কিন্তু কি আপনার উপরে যাওয়ার ইয়ে আছে। এর আগেও আমি বলছি যে আরডি ফুডের গন্তব্য কিন্তু এখানে, এই যে দেখেন সাঁইত্রিশ টাকা, আরডি ফুডের গন্তব্য হলো সাঁইত্রিশ টাকা। এখন বিষয়টা হলো এই মুহূর্তে যাবে কিনা এটুকুগুলো ব্যাপার, একটা টান অলরেডি দিছে দেখেন, এবং তিন মাস দেখেন ছোট ছোট করে কি উপরে যাচ্ছে। এখানে দেখা গেলো যে অল্প কয়েকদিন যদি ডিভিডেন্ড দিতে সময় নেয়, অটোমেটিকলি এখানে যাবে তিরিশ টাকা চলে যাবে, ঠিক আছে। এবং তিরিশ টাকা যেতে সাঁইত্রিশ টাকা কোনো ব্যাপার, একবার ওয়ান টুর ব্যাপার। আরেক ভাইয়ের অনুরোধ আছে ওয়ালটন নিয়ে। ওয়ালটন এখন যে সময় বলছিলাম সেই সময় আপনারা বাই করেছেন কিনা জানি না, বা বেরিয়ে আসছেন হয়তো। শোনেন ওয়ালটনেরও একই ব্যাপার, এটা সময় নেবে, লং টার্মের জন্য ইনভেস্ট করতে পারেন। যেটা হাজার টাকার মাল আপনি ন্যাচারালি এই টাকায় পাবেন সাতশো সাতশো আটশো টাকা আপনি পাবেন, আপনাকে ওয়েট করতে হবে। তো তারপরে গতিবিধি ব্যবস্থা বুঝে ব্যবস্থা করবেন, লাভ ক্ষতি উঠাই নিতে থাকবেন। যেমন এইখানেও যে একটু স্লো হবে ছয়শো একত্রিশ বত্রিশ টাকা, তারপর অটোমেটিকলি কি আবার ভালো হয়ে যাবে। এরপর আরেক ভাইয়ের অনুরোধ আছে স্টাইল ক্রাফট। দেখেন স্টাইল ক্রাফট এরাও কি বি ক্যাটাগরির stock, এবং যে পর্যন্ত যে পরিমাণ টান দিচ্ছে স্টকটিকে আপনি এখন এই মুহূর্তে রিস্ক পজিশনে যেতে হবে, এবং এটা রিস্ক পজিশন আছে, আপনাকে এখানে একটু হিসাব নিতে হয়তো মাঝে একদিন হুট করে নামতে নামতে দশ পার্সেন্ট বেড়ে গেল, তার মানে ওরা বেরোনোর জন্য চেষ্টা করবে। এই হলো সিস্টেম। এখন আপনাদেরকে অবশ্যই কি সতর্ক থাকতে হবে। আরেক ভাইয়ের অনুরোধ আছে হলো তমিজ টেক্সটাইল। দেখেন তমিজ টেক্সটাইল একটু স্লো stock, মাঝে মাঝে খেলে, এটা অটোমেটিকলি দেখেন এখানে বা এখানেও ডিভিডেন্ড দেওয়ার আগে আরেকটা টান দিয়ে অটোমেটিকলি কি নিচে আসবে। আরেক ভাইয়ের অনুরোধ আছে হলো মালেক স্পিন। মালেকও একই অবস্থা, মালেক খেলছে, আপাতত এখন স্লো হয়ে যাবে, তাই না? মালেক দেখেন একটা লম্বা টান দিয়ে খেলছে, এখানে আরো বেশ কিছুদিন স্লো থাকবে, স্লো থাকার পরে অটোমেটিকলি বেশিরভাগ সম্ভাবনা নিচে আসার। এরপরে আরেক ভাইয়ের অনুরোধ আছে এ I L. A I L সম্পর্কে গতদিন তো বলেছিলাম যে এআইএল এর বিষয়টা কি, এআইএল এখান থেকে অটোমেটিকলি কি নেমে আসছে, এআইএল এখান থেকে অটোমেটিকলি নেমে আসছে এবং ব্যাপক হারে ট্রেড হয়েছে, হ্যাঁ ব্যাপক ট্রেড হয়েছে। তবে এর আমরা একটু সিক্স মান্থ চার্টে দেখতে পারবে এবং স্টকটি খুব অনায়াসে অতি শীঘ্র ডিভিডেন্ডের আগে এখানে যাবে, তিপ্পান্ন টাকা যাবে এবং তারপরে স্টকটি অটোমেটিকলি ন্যাচারাল ওয়েতে সাতান্ন আঠারো টাকা যাওয়ার একটা সম্ভাবনা আছে। আর জি কিউ আইএসএন তো সম্পর্কে বললাম। এ আর পরে অনুরোধ আছে হলো জেমিনি। জেমিনি দেখেন, জেমিনি সম্পর্কে অন্যভাবে এটা বলছিলাম, জেমিনি বিষয়টা হলো জেমিনিও যেভাবে একটু যাচ্ছে, ডিভিডেন্ড দিতে যদি একটু সময় নেয় দুশো বাহান্ন টাকা যেতে পারে এবং দুশো বাহান্ন টাকার পরবর্তী লেভেল হলো তিনশো একত্রিশ টাকা। তবে এখানে কথা আছে জেমিনির ক্ষেত্রে, বিষয়টা হলো জেমিনির উৎপাদন এভরিথিং যদি রানিং থাকে, আমি বন্ধ আছে কিনা খোঁজ নিব, তারপরে জানাবো। এখানে একটা ব্যাপার লক্ষণীয় আছে, এই প্রাইজের নিচে যদি স্টকটি না আসে, একশো বাহাত্তর টাকার উপরে যদি স্টকটি না আসে, তাহলে মনে করেন আবার একটা ছোট্ট টান দিয়ে দুশো টাকা পর্যন্ত যেতে পারে, এটুকুলো ব্যাপার। তাও একশো পঁচানব্বই টাকা। আচ্ছা, আবার একটু মান্থলি চার্টে যাই। মান্থলি চার্ট কেন এত স্লো দিলে, একশো পঁচানব্বই কেন দিলে, দেখি আসি দেখে আসি। এরপরে হলো কেন দুশোই দিলেন না?
দুশো টাকা কেন সাপোর্ট দুশো টাকায় দিল না, তার কারণ হলো দুশো বাইশ টাকা পরবর্তী রেঞ্জ, ঠিক আছে? এই জন্য দুশো টাকা সে সাপোর্ট না দিয়ে নিচে চলে আসছে। আরেক ভাইয়ের অনুরোধ হলো রেনেটা, এটা দশ বছরের মাল, দশ বছরের জন্য আপনাকে বিনিয়োগ করতে হবে, এখানে ছোটোখাটো বিনিয়োগ করা যাবে না, ছোটোখাটো বিনিয়োগ করলে ভালো প্রফিট করা যাবে না। এই স্টকটি লং টার্মের জন্য ইনভেস্ট করতে হবে। এটা আস্তে আস্তে কি আপনার আপ ট্রেন্ড হয়ে গেছে এবং up trend hundred percent up trend হয়ে গেছে। আপাতত যে প্রাইস পর্যন্ত নামছিল এর নিচে নামবে না। আপনি ওই যেটা বলছিলাম ডিপিএস করবেন, এই হলো ডিপিএস করার জন্যে আরেকটা সুন্দর স্টক, ঠিক আছে? এটা কিন্তু কি মাথায় রাখবেন। এরপরে আরেকবার অনুরোধ ছিল নাভানা ফার্মা। দেখেন নাভানা ফার্মা সম্পর্কে অনেকদিন বলা হয় না, তবে নাভানা নাভানা সিএনজি চলে আসলো। নাভানা সিএনজি সম্পর্কে আসলো যখন দেখি কি করা যায়। Navana C N G down trend complete করে আপ ট্রেন্ডের দিকে যাচ্ছে। শোনেন, নাভানা সিএনজি, আফতাব অটো, নাভানা ফার্মা সবগুলো স্টকে ভালো, কিন্তু বিশেষ কারণে হয়তো এরা জেডে আছে, সামনে হয়তো আরো ভালো হতে পারে। আমরা মূলত দেখব নাভানা ফার্মা। নাভানা ফার্মাসিউটিক্যালস মোটামুটি লাভে আছে, তবে এখান থেকে আপ ট্রেন্ডে যাওয়ার পরে কত দূর আর যেতে পারে আমরা দেখি। আচ্ছা, স্টকটি কিন্তু আপ ট্রেন্ডে গেছে এবং অটোমেটিকলি ওয়েট করতে হবে। দেখা গেল যে প্রগতির মতন হতে পারে, একাত্তর টাকা ডিভিডেন্ডের পরেও কিন্তু যেতে পারে। একাত্তর টাকা লেভেল হলো তার একটা সিম্পল লেভেল, সুতরাং আপনি ওয়েট করেন, যদি বেশি দামে বাই করা থাকে আর প্রফিট থাকলে অবশ্যই অবশ্যই টেক করবেন। এরপরে হলো গোল্ডেন সন, কয়েকদিন আলোচনা করা হয় না গোল্ডেন সন। দেখেন গোল্ডেন সনও আপ ট্রেন্ডে চলে গেছে, তবে এর প্রাইস মানে যেহেতু বেশি স্টক সংখ্যা বেশি, যেহেতু মানে শেয়ার সংখ্যা বেশি, এই জন্য একটু স্লো চলে। তবে স্টকটি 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 আমরা একটু ডেলি চার্টে দেখবো স্টকটি কি করতে পারে। স্টকটি স্লো পজিশনে, স্টকটি আবার একটা টান দিতে পারে, আবার একটা টান দিয়ে এখানে যাওয়ার একটা সম্ভাবনা আছে, এগারো বারো টাকায় যাওয়ার একটা সম্ভাবনা আছে। আর ডিভিডেন্টের আগে টাগে হয়তো আর একটু উপরে যেতে পারে। তো আপনাদের অনেকগুলো স্টকের অ্যানালাইসিস দিলাম, কতগুলো সংক্ষিপ্ত দিলাম, কতগুলো ব্রড দিলাম। আরেকটা বিষয় হলো আপনারা সবসময়ের জন্য কি শেয়ার করবেন, সবসময়ের জন্য যেটা বলে থাকি। আচ্ছা, আরেক ভাই একটা অনুরোধ করছিল আপনার একটা S E M mutual fund, চলেন ওনার স্টকটা তৈরি করে যাচ্ছি। বিষয়টা হলো আপনারা এখন কেন এই মিউচুয়াল ফান্ডের দিকে যাচ্ছেন? এখন মিউচুয়াল ফান্ড মোটে এন্ট্রি দেওয়া যাবে না, মিউচুয়াল ফান্ডের সময় শেষ, আবার সামনে সময় আসবে, ঠিক আছে? এখন মিউচুয়াল ফান্ড নিয়ে টানাটানি করে লাভ নেই। তবে স্টকটি আর একটু নামতে পারে, আর একটু নামার পরে ধরেন এর ট্রেন্ডটা কমপ্লিট করতে গেলে এ পর্যন্ত নামতে পারে পাঁচ টাকা ষাট পয়সা। তবে বিষয়টা হলো আপনি যদি আপনি লাভে থাকেন তো বেরিয়ে আসবেন, আর যদি বড় ধরনের লসে পড়ে থাকেন তাহলে না সেল করে, যেমন বর্তমান প্রাইস আছে কত দেখি একটু, পাঁচ ছয় টাকা নব্বই পয়সা, ছয় টাকা নব্বই পয়সা ষাট টাকা এখানে ই না করে এখানে আসলে আস্তে আস্তে মনে করেন এর নিচেও যদি একটু আসে এই প্রাইজে আপনি নিশ্চিত আরো কিছু ছয় টাকা তিরিশ পয়সা আরো কিছু একটা বাই দিয়ে অ্যাভারেজ টেস্ট করে বসে থাকতে পারেন। আর অ্যাভারেজ আমার সিস্টেমে নেই, যেহেতু আমি যদি বলি না যে অ্যাভারেজ করেন, অ্যাভারেজ করলে আমার দৃষ্টিতে লস। কি জন্য লস সেই কথাটা বলে এখন শেষ করে দেব। আপনি মনে করেন পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা স্টক অ্যাভারেজ করলেন, ওই স্টকে অ্যাভারেজ করে কিন্তু বসে থাকলেন, টাকার মূল্য সময়ের সাথে সাথে কি কমতে থাকে, তাই না? টাকার মূল্য সময়ের সাথে সাথে কমতে থাকে। তাহলে আপনি পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে বসে থাকলেন, ওই স্টকটি কবে যে উঠবে আপনার লাভ দেখাবে তার কোনো সীমারেখা নাই। আর পারতপক্ষে কি হলো, ওই পঞ্চাশ হাজার টাকা যদি আপনি প্রতিদিন মাঝে মাঝে টেকনিক্যালে বিনিয়োগ করতে পারতেন তাহলে হয়তো মাসে গেলেও অন্তত পাঁচ হাজার টাকা আপনি পাইতেন। তাহলে ও যে কবে যাবে তার ঠিক ঠিকানা নেই, বাট এখানে কিন্তু পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে সর্বনিম্ন আপনি মাসে পাঁচ হাজার টাকা ইনভেস্ট করতে পারেন টেকনিক্যালি ওয়েতে। তো অনেকগুলো অ্যানালাইসিস করে দিলাম, তো অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকেন, সবার পুঁজি সুরক্ষিত নাই, পুঁজি পকেটে ঢুকান, এই কামনা করে আল্লাহ হাফেজ।